হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নদিয়া জেলার আড়ংঘাটাতে। দীর্ঘদিন ধরে আড়ংঘাটা জেলার মধ্যে কালী পুজোতে শ্রেষ্ঠ স্থান লাভ করে আসছে। এবছরেও আড়ংঘাটাতে কালী পুজো বেশ ধুমধাম করেই পালন করা হচ্ছে। আর এই আড়ংঘাটাতে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে অথবা রানাঘাট থেকে গেদে লোকাল ধরে আপনি আড়ংঘাটা স্টেশনে চলে আসতে পারবেন। আর এই স্টেশন থেকে বেরিয়ে পায়ে হেঁটে আমরা আড়ংঘাটার সেরা এগারোটি কালী পুজো মণ্ডপ দেখে নেব। স্টেশন থেকে বেরিয়ে মেন রাস্তার ওপরে এসে টিকিট কাউন্টারের উল্টো দিকে অর্থাৎ পশ্চিম দিকের রাস্তা বরাবর আমরা হাঁটতে থাকব। স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথে আমরা চলে এলাম ইউফোরিয়া ক্লাবের পুজো মণ্ডপে। ইউফোরিয়া ক্লাবের এই পুজো মণ্ডপটি এই মাঠে প্রথমবার এবছর নির্মাণ করা হয়েছে। ইউফোরিয়া ক্লাবের এবছরের নিবেদন দীঘার জগন্নাথ মন্দির। ইউফোরিয়া ক্লাব থেকে বেরিয়ে এক থেকে দেড় মিনিট হাঁটার পরেই ডান দিকে সরু রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাব আড়ংঘাটা ছোট পার্কের মাঠে। আড়ংঘাটা ছোট পার্কের মাঠে রয়েছে গোল্ডেন টাচ এবং শতদল, এই দুটি ক্লাবের পুজো মণ্ডপ। প্রথমে আমরা চলে এলাম গোল্ডেন টাচ ক্লাবের পুজো মণ্ডপে। গোল্ডেন টাচ এবছর চোদ্দতম বর্ষে পদার্পণ করলো এবং এবছর তাদের ভাবনা স্বপ্নপুরী। চলুন তাহলে দেখতে থাকুন গোল্ডেন টাচের স্বপ্নপুরী।
আমরা চলে এলাম পরবর্তী শতদল ক্লাবের পুজো মণ্ডপে। এবছর আড়ংঘাটার শতদল ক্লাব তুলে ধরেছে স্বামীনারায়ণ মন্দির।
শতদল ক্লাবের পুজো মণ্ডপের সামনের রাস্তা পার করে আমরা চলে এলাম পিয়াসী ক্লাবের পুজো মণ্ডপে। আর এই পিয়াসী ক্লাবের পুজো মণ্ডপের ঠিক সামনেই রয়েছে এইরকম বড় একটি লাইটিং, আর এই লাইটিংয়ের পাশেই রয়েছে পিয়াসী ক্লাবের পুজো মণ্ডপ। আমরা এখন চলে এসেছি পিয়াসী ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছর পিয়াসী ক্লাবের ভাবনা হারিয়ে যাওয়া শৈশব। এবছর পিয়াসী ক্লাব ষাটতম বর্ষে পদার্পণ করলো। আর এই ষাটতম বর্ষে তারা তাদের পুজো মণ্ডপে তুলে ধরেছে হারিয়ে যাওয়া শৈশবের খেলাধুলা, যেগুলো আজ শুধুই স্মৃতি, যেগুলো এখনকার বাচ্চাদের মধ্যে প্রায় দেখাই যায় না। পিয়াসী ক্লাব থেকে বেরিয়ে এসে পিয়াসী ক্লাবের সামনের রাস্তা দিয়ে উত্তর দিকে দু মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাওয়া যাবে আড়ংঘাটা বড় মাঠে। আমরা অলরেডি চলে এসেছি আড়ংঘাটা বড় মাঠে। আর এই বড় মাঠেই প্রত্যেক বছর চারটি পূজা মণ্ডপ তৈরি করা হয়। আমরা চলে এলাম ইয়ং স্টার ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছর ইয়ং স্টার ক্লাব ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো। আর এই ছাব্বিশতম বর্ষে এবছর তাদের ভাবনা এক টুকরো রাজস্থান। এছাড়াও আকর্ষণীয়ভাবে থাকছে এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি প্রতিমা।
আমরা চলে এলাম পরবর্তী পুষ্পক ক্লাবের পুজো মণ্ডপে। এবছর পুষ্পকের ভাবনা কলকাতার স্বামীনারায়ণ মন্দির। পুষ্পক ক্লাবের পূজা মণ্ডপ থেকে বেরিয়ে আমরা চলে এলাম হিউম্যান লাভার্স অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে। এবছর হিউম্যান লাভার্সের ভাবনা অনন্ত সৃষ্টি।
আমরা চলে যাব পরবর্তী হিউম্যান লাভার্স অ্যাসোসিয়েশনের পাশেই অবস্থিত নিহারিকা ক্লাবের পুজো মণ্ডপে। এবছর নিহারিকা ক্লাবের ভাবনা কর্ণাটকের ইস্কন মন্দির।
নিহারিকা ক্লাবের পুজো মণ্ডপের পিছন দিকে রয়েছে রাস্তা, আর রাস্তা পার করলেই রয়েছে আপনজন ক্লাবের পুজো মণ্ডপ। আর এই আপনজন ক্লাবের সামনের রাস্তা ধরে চলে যাওয়া যাবে বীরনগরে। আমরা চলে এলাম আপনজন ক্লাবের পুজো মণ্ডপে। এবছর আপনজন ক্লাবের ভাবনা চতুষ্কোণ, অর্থাৎ মানব জীবনের অন্তর এবং বাহির দুটো দিকেই যে চতুষ্কোণের মধ্যে আবদ্ধ সেটা এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ আমরা মানব জাতি সর্বদা চার দেওয়ালের মধ্যে আবদ্ধ। আপনজন ক্লাব থেকে বেরিয়ে এসে বীরনগরে যাওয়ার রাস্তা ধরে এক মিনিট হাঁটলেই রাস্তার ডান ধারে চোখে পড়বে এইরকম একটি লাইটিং দেওয়া গেট। এই গেটের ভিতর দিয়ে দু মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে ছাত্র সংঘের পুজো মণ্ডপে। এবছর ছাত্র সংঘ ষাটতম বর্ষে পদার্পণ করলো এবং এবছর তাদের ভাবনা অপারেশন সিঁদুর। এখন আমরা ছাত্র সংঘের পূজা মণ্ডপ থেকে বেরিয়ে এসে আপনজন ক্লাবের সামনে দিয়ে এসে বাঁদিকে বহির্গাছি যাওয়ার রাস্তা ধরে হাঁটতে থাকবো। আপনজন ক্লাবের পুজো মণ্ডপ থেকে মিনিট পাঁচেক হাঁটার পর চলে আসা যাবে উত্তরণ ক্লাবের পুজো মণ্ডপে।
লাল হলুদ রঙে আবৃত উত্তরণ ক্লাবের পূজা মণ্ডপটিও বেশ খুব সুন্দর। ছোট ছোট আয়না, কুলো, বাঁশ এইসব দিয়েই এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর তোমরা যারা আড়ংঘাটায় এবছর কালী পুজো দেখতে আসছো তারা অবশ্যই এই পূজা মণ্ডপটিও দেখে যাবে। আজকের এই ভিডিওতে আড়ংঘাটার সেরা এগারোটি কালী পুজো মণ্ডপ তুলে ধরা হলো এবং ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।